সামান্য মদ খাব, কোমরে গুজে রাখা আধ খাওয়া বিড়ি ধরাবো নাড়ার আগুনে। মঞ্চে তখন মন্দিরার ঝনাৎ সুরে খেই হারাবে বাউল সুন্দরী। রাত অর্ধেকে কেরোসিন ফুরোবে, বউ শাসাবে এক চোট। সামান্য মদ খাবো, বাংলা কিংবা চোলাই। ধান উৎসবে ভোর হবে মুচিবাড়ির বারান্দায়, ঢাকঢোলের সঙ্গে কাঁচা পাকা ধানের গন্ধেও মিশে থাকবে মাতাল মহুয়া। মধু ও মর্মরের অভিন্ন সুর কেবল এই নদীমাতৃক অববাহিকাতেই শুনতে পাওয়া যায়। রাত ভারী হবে, শস্যবতী মাঠ পেরিয়ে মিহি সুরে বাজবে কারো গোপন ব্যথার একতারা। হাত বাড়িয়ে সন্তুর ঠোঁট থেকে চেয়ে নেব সাইজির রসদ। সটান শুয়ে পড়ব নক্ষত্র বরাবর, একটা দুটো তারা ছুটে এসে বসে থাকবে চোখের উপর। আমার বউ, আমার বউ কুলো হাতে ফি বছরের শঙ্খ বাজাবে। সামান্য মাতাল হব, নাকে মুখে দুই টান দিয়ে হয়ে যাব বাজিমাত। নতুন সুরের রাগ ওঠাবো বৃন্দাবনের ভৈরবীতে। মঞ্চে তখন বাউল সুন্দরী, মোরগবাগে জোয়াল কাঁধে ছুটতে হবে। হাজার তারার চোখ মেলে চেয়ে থাকা আকাশের নিচে শুয়ে আছে বাবুল হরিজন। বুকের উপর ফুলের মতো সুতোয় গাঁথা কিছু ঘাসকলি পড়ে আছে নিথর। বাহান্ন বছরের জীবনে বহুবার বাবুলের ডাক পড়েছে নাগরিক মানুষদের বিষ্ঠা সাফ করবার কাজে। বছরে একবার পশু বর্জ্য থেকে নগরকে দূষণমুক্ত করাতেও তার ভূমিকা থাকত। পুরোহিত করজোড়ে ক্ষমা চেয়ে নিলেন সমাজের কাছে। বিত্তবানদের আবর্জনা সরাতে কখনো বা বাবুলের দেরি হয়ে যেত। বাবুল হরিজন পারিবারিক পেশার বাইরে বাবুল ক্ষেত খামারে কাজ করে জীবিকা নির্বাহ করত। বাউল গানে ছিল তার অসম্ভব আসক্তি। এখান থেকেই তাকে চেনার সুযোগ হয়েছিল।
রং ভেসে আছে। হিজল গাছের ছায়ায় লতার স্বপ্ন বেড়ার সামনে রূপসী নারীদের ছোট ছোট শিশু প্রান্তরের সাত চাকা পাখির সাথে বাতাস বাতাস চেনায়।